এক নেশা কারবারিকে গ্রেপ্তার করল আমতলী থানার পুলিশ। ধৃত নেশা কারবারির নাম সঞ্জয় সূত্রধর। বাধারঘাট বিওসি সংলগ্ন এলাকা থেকে তাকে আটক করা হয়। রবিবার পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে সঞ্জয় সূত্রধরকে আদালতে সোপর্দ করে পুলিশ। আমতলী থানার ওসি জানান, সাত আগস্ট নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট সহ একটি অটো আটক করা হয়। গ্রেপ্তার করা হয় অটো চালক সুবীর সূত্রধরকে। তার স্বীকারোক্তি মোতাবেক গোপন সংবাদের ভিত্তিতে বাধারঘাট বিওসি সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় সঞ্জয় সূত্রধরকে।
গত সাতই অগাস্ট সন্ধ্যার সময় আমরা নব্বই হাজার ইয়াবা ট্যাবলেট সহ সুবীর সূত্রধর নামে একজন লোককে আমরা আটক করি তার অটো সহ। পরবর্তী সময় তাকে ইন্টারোগেশন করে আমরা জানতে পারি এই সুবীর সূত্রধর সঞ্জয় সূত্রধরের বাড়ি থেকে এই ইয়াবা ট্যাবলেটগুলি নিয়ে এসেছিল। তার ইন্টারোগেশনের বেসিসে আমরা আজকে সঞ্জয় সূত্রধরকে আটক করেছি এবং তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আমরা আদালতে আজকে প্রেরণ করব।
কোনখান থেকে আটক করেছে?
আজকে তাকে আমরা একটা সিক্রেট ইনফরমেশন পেয়েছি, সে গাড়ি দিয়ে আসছে, এই খবরের ভিত্তিতে আমরা বাজারঘাট যে বিওসি আছে বিওসির কাছ থেকে তাকে আমরা আজকে আটক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.